হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাল্লাহ আমিও ভালো আছি। আপনারা দেখছেন আমার পিছনে একটা কলার বাগান, কিন্তু এর মধ্যে দেখেন কিছু পিপির গাছ লাগানো আছে। তো আপনাদের এই বাগানটা আমি একটু ঘুরে দেখাই। সাথে দেখেন মরিচের গাছ, বেগুন গাছ, অনেক কিছুই এখানে ইয়া করা আছে। তো আপনাদের একটু ঘুরে দেখাই। তো আপনারা বলবেন এগুলো কেমন লাগছে। আপনারা দেখেন এখানে অনেক অনেক বেগুন ধরেছে। তো দেখেন এখানে একটা এই যে বেগুন ধরেছে, এই যে দেখেন এই যে বেগুনটা ধরেছে। তো আপনারা বলবেন বাগানটা কেমন হয়েছে। এখানে দেখেন মরিচ গাছ, এটা মরিচ গাছ এখনো মরিচ ধরে নাই। তো আপনারা বলে যাবেন কেমন হয়েছে এটা বাগানটা, আপনাদের কেমন লাগছে। হ্যালো বন্ধুরা, বলে যাবেন কেমন লাগছে। অনেক কিছু এখানে আছে, সুন্দর বাগান। দেখেন কলা ধরেছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কিনা, হ্যাঁ কলা এক ধরেছে। তো বাগানটা অনেক সুন্দর। আপনাদের রাত্রে বলে যেতে বলছি, এখানে অনেক দেখেন বাগানটাই দেখেন কলা, কলাটা অবশ্যই অনেক পুষ্ট হয়েছে। কেমন লাগছে এটা বলবেন। আপনাদের ভালো লাগে লাগলেই আমার ভালোবাসা সার্থক হবে। আমার এই দেখেন এখানে একটা পিপির গাছ, পিপির গাছে কিন্তু পিপি ধরেছে। তো এখানে দেখেন এখানে কিন্তু কলাটা অনেক পুষ্ট হয়েছে।
এখানে দেখেন কিছু মরিচের গাছ। তো এই গাছ, এই বেগুন গাছটা নষ্ট হয়ে গেছে। হুম, এই বেগুন গাছটা নষ্ট হয়ে গেছে। আপনারা দেখছেন। এই দেখেন একটা পিপির গাছ, এখানে অনেক সুন্দর পিপি ধরেছে। হুম, তো এই সাইডে দেখেন, আমাদের এই সাইডে এটা কিন্তু একটা রাস্তা, আপনারা দেখছেন এটা কিন্তু একটা রাস্তা। এই যে এটা একটা ঘর ছিল। এটা বাগানটা অনেক বড়ই। তো আপনাদের কেমন লাগলো বলে যাবেন, এবং আশা করব সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। এখানে দেখেন পিপিগুলো অনেক সুন্দর পিপি ধরেছে। তো সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এবং আপনাদের সম্পূর্ণটা দেখাই, সম্পূর্ণটা দেখাই। দেখেন সম্পূর্ণটা বাগানের একটা দৃশ্য আপনাদের দেখালাম, আমাদের এলাকার বাগান। তো সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।